সবার নাম তো আমি বলতে পারতেছি না, সবাইকে আমার আন্তরিক এবং কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। একটা কারণ, নতুনভাবে একটা বিএনপির অফিস উদ্বোধন, সেটা আমাদের জন্য একটা ভাগ্যিক হওয়ার যে বহু বড় দিক। কারণ আমরা এই অফিসটা পাচ্ছি, আমরা বিনাশ্রমে যেমন পাচ্ছি, তেমন অফিসের কোনো ভাড়া বা অফিসের কোনো খরচ আমাদেরকে দিতে হচ্ছে না বিএনপি থেকে। তারা পরিবারের পক্ষ থেকে স্বেচ্ছায় এই অফিসটুকু আমাদের দান করেছে। এটা আমাদের জন্য বড় আনন্দের বিষয়, খুশির বিষয় এবং এটা আমার আমাদের জন্য একটা ভাগ্যের বিষয়। যাও, আপনারা সবাই যখন এখানে উপস্থিত হয়েছেন, আমার প্রশ্ন, আমরা যে সবাই বিএনপি করি, আমার ওই যে আরেকজন মুরব্বী, ওই যে ইদ্রিস সাহেব ওখানে রয়েছে, আমার মনে নাই, যেহেতু তারা দীর্ঘদিন ধরে ভোট দিয়ে আসছেন, তাদের কথা অবশ্যই বলতে হয়। এখানে আমার আরেকজন মুরব্বী ইসমাইল, উনি এখানে উপস্থিত আছেন, তাদের কথা বলতে হয়। এটা যারা সবাই আছেন, উনিও আছেন, আমার সব নাম মনেই থাকে না। আচ্ছা, এখন আমরা কিছু কুতুবের সঙ্গে ছিলাম আর কিছু হুম্মামের সঙ্গে ছিলাম, কিন্তু কুতুব ছিল সে ধানের শীষ মার্কা, হুম্মাম ছিল ধানের শীষ মার্কা। মার্কা দুজনের হাতে দুইটা ছিল, যদি দুইটা থাকতো বলতাম এটা কুতুবের আর এটা হুম্মামের। মার্কা একটা, সেটা হলো ধানের শীষ। ধানের শীষ তো আর দুজনকে দেওয়া যায় না, একজনকে দেওয়া যায়। যিনি পেয়েছে উনি এখন ধানের শীষের প্রতীকের মার্কা। আমরা করি জাতীয়তাবাদী দল, আমরা করি শহীদ জিয়ার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, আমরা করি বেগম খালেদা জিয়া, মরহুমা বেগম খালেদা জিয়ার দল, আমরা করি বর্তমান আমাদের দেশনায়ক, ভাবি রাষ্ট্রনায়ক, ভাবি প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের দল। আমরা সামনে ইনশাআল্লাহ সবাই যদি সহযোগিতা করে আমরা ক্ষমতায় যাব। তারেক জিয়া সেদিন আমাদের দেশনায়ক তারেক জিয়া বারবার কথাটা তুলে ধরেছেন, উনি আবার দশটা দফা উনি দিয়েছেন, একত্রিশ দফার পর ওইখানে একটু উনি একটি কথা বলেছেন, বলেছে আমি যে ষাট কোটি পরিবারকে ফ্যামিলি কার্ড দেব, এই ফ্যামিলি কার্ডটা একটি পরিবারে যদি পাঁচজন লোক থাকে, পাঁচজনেই এই ফ্যামিলির রেশন পাওয়ার যুক্ত। তবে আমার পরিবার জাইমা রহমান, ডাক্তার জাইমা রহমানও এই কার্ড পাবে।
উনি ইন্ডিকেট করছে তার স্ত্রীকে, বলছে আমার আমি আমার স্ত্রী ডাক্তার জাইমা রহমানও, হ্যাঁ জুবাইদা রহমানও এই কার্ডটা পাওয়ার উপযুক্ত, কিন্তু জোবাইদা এই কার্ডটি নেবে না, কারণ তার প্রয়োজন নেই।
জুবাইদা রহমান, জুবাইদা রহমান।
উনি বুঝাতে চাইছিল যারা সচ্ছল, যারা যে এ বি সি প্রথম শ্রেণীর ক্যাটাগরির লোক, তাদের এই কার্ডে প্রয়োজন নেই, বাকি সব লোকের কার্ডের প্রয়োজন আছে।
নাই হবে
তবে এই কার্ডগুলো আমরা এমনি এমনি দিয়ে দেব না, দেব না। আপনারা লাল কেউ লাল বাতি নিয়ে হাঁটবেন, আলু নিয়ে জ্বালাবেন, আর কেউ দাড়ি পাল্লা নিয়ে খাঁদে নিয়ে ঝুলবেন, আমরা কি তাদের সাথে কথা বলব?
কখন
তখন সেখানে না। আমি বিএনপি করি, বিএনপি রাজনীতি করি। আমার কাজটা হলো বিএনপি যতগুলো সুবিধা অসুবিধা আছে সেগুলো দেখা এবং বিএনপি ভোটে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে দেখাশোনা করা। আমি মেম্বারই তো না, আমি চেয়ারম্যান না, আমি শুধু বিএনপির এই কাজ করি।
ঠিক।
আমার কথা হলো, তখন সেটা যদি একজন মেম্বার চেয়ারম্যান যদি এই কার্ডটা নিয়ে ওখানে দিতে চায়, সেটা কোনোদিন হবে না, সেটা মেনে নেওয়া যাবে না। আমি আপনাদেরকে বলছি, রাষ্ট্র চালাবে এটা, যদি ইনশাল্লাহ বেঁচে থাকি পনেরো বৎসর এই বিএনপি ক্ষমতায় থাকা আমরা সারা,
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কারণ উনি যতগুলো এই সতেরো বৎসরে নির্যাতন হয়েছে, তারেক জিয়ার উপর যা স্টিম রোলার চালানো হয়েছে, বোধহয় বাংলাদেশের সবাইকে যদি একসাথে জড়ো করে অত ধরনের যে তাকে যতটুকু নির্যাতন করা হয়েছে, কাউকে অতটুকু নির্যাতন করা হয়নি। আমার বাতি যে বলছে, তাকে যে সেল ঘরে রাখা হয়েছে সেটা খুব কঠিন সেল ঘর, যেখানে তার ঘুমের ঘরে রাখা হয়েছে সেটা অত্যন্ত কঠিন সেল ঘর।
হায়দার আলী।
তাহলে সেই আজকে সতেরো বছর সে নির্বাসনে ছিল, ওইখানে থাকার পর সে দীর্ঘদিন এই বিএনপির বৃহত্তম দলকে একেবারে তৃণমূল থেকে সেকে সেকে সে পরিচালনা করেছে, রাত দিন পরিশ্রম করেছে। এই দেশটাকে ভবিষ্যতে যে শহীদ জিয়ার মতো যে একটা জনপ্রিয়তা যে জোয়ার সৃষ্টি করেছে, সমগ্র মানুষের যেন এই ভালোবাসা সে অর্জন করতে পারে, সেই জন্য এই চেষ্টা সে চালিয়ে যাচ্ছে। যেদিন আমি এখানে অনেক মানুষ উপস্থিত আছে, যারা খুরশিদ সাহেব, ইসমাইল, ইদ্রিস, মেহের জামা, ওরা যেদিন শহীদ জিয়াকে হত্যা করা হয়েছে সেদিন বোধহয় গাছের পাতা পর্যন্ত নড়ে নাই। মানুষ যে সমস্ত মানুষ বিমর্ষ হয়ে গেছে, অনেক মানুষ কান্নায় ভেঙে পড়েছে।
সেটা চারটিখানি কথা না। আজকে তারাই দল আমরা করি। তবে আমি বক্তব্য যদি দীর্ঘায়িত করতে যাই তাহলে তো আপনাদের হয়তো সবার একটু অসুবিধা হবে। আমি হ্যাঁ হ্যাঁ তবে এখন প্রশ্ন হলো, আপনারা যে ভোট দিতে যাবেন, আমরা মোমবাতির ভোট, আমরা দাঁড়িপাল্লার ভোট, এগুলো আমরা কোনোদিন মেনে নেব, এগুলো গুনে গুনে বেছে বেছে আমরা রেখে দেব। তবে বলে তারপর আমাদের ভোটের অধিকার নেই, অবশ্য আছে, আপনারা ওই দেশের স্বাধীন নাগরিক, সবাই আপনারা ভোট দেবেন, বুঝলেন? কিন্তু আমাদেরও তো একটা দায়িত্ব আছে, আমাদেরও একটা দায়িত্ব আছে। আমরা যে দল করি, এই দল যখন ক্ষমতায় যাবে, আমরা তাদেরকে আগে দেখতে হবে না? তারা দেখে শুনে বাঁচলে না তোমাদের কথা আমরা বলবো।
অবশ্যই।
আর তোমাদেরকে আমরা যদি এমনি বুকে টানিয়ে আনি তাহলে এরাই তো বাদ যাবে। তাহলে এরা এই দীর্ঘ সতেরো বছর পরিশ্রমের ফলটা কোথায় পাবে?
ঠিক ঠিক ঠিক,
তাদের এই ফলটা আমাদের দিতে হবে না?
অবশ্যই।
অবশ্যই দিতে হবে। এই জন্য আমাদের এই কষ্ট, আমাদের এই ত্যাগ, আপনাদের যে সতেরো বছর কষ্ট করেছেন, ভবিষ্যতে আমরা যেন আশা, আমরা যেন আপনাদের এই মানে আশা পূর্ণ করতে পারি, আমাদের যেন দেশনায়ক তারেক জিয়া আমাদের জন্য সে ব্যবস্থাটুকু যেন করতে পারে, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমরা আপনারাও আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি সবসময় আল্লাহ যেন আপনাদের সুস্বাস্থ্য এবং এই নেক হায়াত দান করে বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।